মানিকগঞ্জে ইসলামী ছাত্র শিবিরের এসএসসি দাখিল সমমান পরীক্ষা জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা দিলেন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে জাহিদুর রহমান শিক্ষার্থীদেরকে মানবিক হওয়ার আহ্বান জানান।
মানুষের কল্যাণের জন্য যে সৃষ্টি করা হয়েছে, not necessarily he has to be Muslim or Christian or Jewish or Hindu or anything. কোনো রিলিজিয়াস আইডেন্টিটি is secondary মানুষের কল্যাণে কাজ করার ক্ষেত্রে। প্রাইমারি হচ্ছে is he human being or not, মানুষ কিনা, this is important. কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস, মানুষের কল্যাণে তোমাকে সৃষ্টি করা হয়েছে। পিয়ারি কার্ডেনের তো নাম শুনেছ তোমরা, একজন বিখ্যাত ফিলসফার, তিনি বলেছেন যে we are not human being having spiritual experiences, rather we are spiritual beings having human experiences. আমরা এজন্য মানুষ নই যে আমাদের কিছু নৈতিক গুণ আছে, রাদার আমরা আসলেই নৈতিক জীব, ওই জন্য আমাদের মধ্যে কিছুটা মানবিকতাও থাকে।
হালকা
আমি আবার রিপিট করছি, we are not human being having spiritual experiences, rather we are spiritual beings having human experiences. আমরা এরকম অনেক জীবজন্তুও দেখি। এই সেদিনও আমি দেখেছি টেলিভিশনে, তোমরা হয়তো দেখেছো, সরি ফেসবুকে আমি দেখেছি, তোমরা হয়তো দেখেছো, মালয়েশিয়াতে একটা হাতির বাচ্চা ট্রাক চাপা দিয়ে মেরে ফেলেছে। মা হাতিটা রাস্তার উপর দাঁড়ায় স্ট্রাইক করে দাঁড়ায় আছে, বাচ্চা হাতিটা আরেকটা ট্রাকের লরির নিচে আটকে গেছে, মা হাতির সামনে এসে ওই গাড়ি আটকায় ফেলছে এবং অনেক সময় ধরে 7-8 ঘন্টা ধরে ওই মা হাতিটাকে সরানোই যাচ্ছে না। ফাইনালি ওই ডিপার্টমেন্টের লোকেরা এসে, জুলজি ডিপার্টমেন্টের লোকেরা এসে পরবর্তীতে এই হাতিটাকে সরাইছে এবং তাকে নিয়ে গেছে। এই যে সিম্প্যাথি তার বাচ্চার প্রতি, এটা তো মানুষের গুণ, এটা প্রদর্শন করেছে একটা হাতি। Does it mean that elephant a human being? এটা কি মনে হয় যে ওই হাতিটা একটা মানুষ ছিল? তার ভিতরে কিছু মানবিকতা আছে। আমরা এই জন্য মানুষ না যে আমাদের কিছু স্পিরিচুয়াল গুণ আছে। এই স্পিরিচুয়ালিটি অনেকের মধ্যেই থাকতে পারে। আমরা নীতিগতভাবে, সৃষ্টিগতভাবে আমরা আসলে স্পিরিচুয়াল বিং।